সবার প্রথমে বন্ধুরা এখানটায় দেখো আমি যে ভিডিও আপলোড করছি আমার ভিডিওতে কেমন ভিউজ আসছে একটু দেখে নাও, ঠিক আছে? আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, তো এই ভিডিওটার মধ্যে ভিউজ কত এসছে, তিন হাজার একশো, গ্রিন সিগন্যাল উপরের দিকে রয়েছে। যেখানটায় এই সময় দাঁড়িয়ে প্রত্যেকটা চ্যানেলে ভিউজ ডাউন। আমি তোমাদেরকে এই ভিডিওটার মধ্যেই দেখিয়েছিলাম প্রত্যেকটা চ্যানেল বড় থেকে অতি বড় চ্যানেলের কিন্তু ভিউজ ডাউন প্রবলেম চলছে, কিন্তু সেখানটায় আমার ভিডিওতে ভিউজ কিন্তু আসছে, গ্রিন সিগন্যাল উপরের দিকে দিচ্ছে, ঠিক আছে? দেখো দু নাম্বার র্যাঙ্কে চলছে। আমারও কিন্তু খুব খারাপ পজিশন ছিল একটা সপ্তাহ, তারপরে কিন্তু কিছুটা হলেও কিন্তু গতকাল আমি যখন ভিডিও শ্যুট করছি গতকাল কিন্তু আমার ভিডিওটার কিন্তু ভিউজ এসছে। পরপর দুটো ভিডিও দিই, দুটো ভিডিওতে মোটামুটি রেসপন্স পাই। তো এখন দেখো আমার ভিডিওতে তিনখানায় গ্রিন সিগন্যাল চলছে। তারপরে দেখো এখানটা যদি আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, তো এই ভিডিওর মধ্যে ভিউজ কেমন আসছে দেখতে পাচ্ছ, ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু ভিউজ চলে আসছে, ঠিক আছে? তো এখানে রিচে চলে যাচ্ছি, রিচে গিয়ে দেখাচ্ছি। তো এই ভিডিওটা সাতাশ হাজার আটশো ইমপ্রেশন দিয়েছে, কিন্তু হিসাব মতো কিন্তু আমার এখানে সাতাশ হাজার আটশো কিন্তু নেহাত অনেকটাই কম, ঠিক আছে? আরও বেশি কিন্তু দেওয়ার কথা, কমসে কম পঞ্চাশ হাজার দেওয়ার কথা, কিন্তু দেয়নি, অল্প দিয়েছে। তো এখানটা এই ভিডিওটা কোথা কোথা থেকে বেশি ভিউজ এসছে, browse feature, suggested, notification, channel page, এইসব জায়গাতে কিন্তু ভিউজ এসছে, ঠিক আছে? মোটামুটি যেখান যেখান থেকে আসার দরকার সেখান থেকে আসছে কিন্তু ভিডিওতে ভিউজ, কিন্তু তোমাদের কিন্তু আসছে না। দেখো তারপর আমি যদি এইটাই গতকালই আপলোড করেছিলাম বিকালবেলা, তো এই ভিডিওতে দেখো তিন হাজার তিনশো ভিউজ কিন্তু চলে এসেছে, দু নাম্বার র্যাঙ্কে চলছে, গ্রিন সিগন্যাল ওপরের দিকে আছে, impression click through rate right চিহ্ন আছে, মোটামুটি ঠিকঠাক। আর এটাও কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন, লোক কিন্তু ভালোভাবে দেখছে ভিডিওটা, তো সেই কারণে কিন্তু এটাও গ্রিন সিগন্যাল ওপরের দিকেই আছে, গ্রিন তীর আছে। যদি এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে একটু দেখাই তোমাদেরকে, রিচে চলে যাচ্ছি, রিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা কিন্তু বিয়াল্লিশ হাজার একশো কিন্তু ইমপ্রেশন দিয়েছে। যদি ওই ভিডিওতে যদি বিয়াল্লিশ হাজার ইমপ্রেশন দিত তাহলে আমি কিন্তু আরও ডবল ভিউজ পেয়ে যেতাম, কিন্তু দেয়নি ওই ভিডিওটার মধ্যে অতটা ইমপ্রেশন, ঠিক আছে? তো এখানে দেখো ব্রাউজ ফিচার কিন্তু চালিয়েছে, সাজেস্টেড, নোটিফিকেশান, ইউটিউব সার্চ, সার্চেও কিন্তু ভিডিওটা চলে গেছে। তো এখন কথা হচ্ছে যে তোমরা যে ভিডিওগুলো আপলোড করছো, না তোমাদের ভিডিও ব্রাউজ ফিচারে যায়, না তোমাদের ভিডিও সাজেস্টেডে যায়, না ইউটিউব সার্চে যায়, না নোটিফিকেশান থেকে তোমাদের ভিডিওতে ভিউজ আসে, কোনোটাই কিন্তু আসে না, আর এমনি এমনি কিন্তু আসবেও না, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? শুধু শুধু কিন্তু আমার চ্যানেলে ভিউজটা বাড়ছে না, আমার চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন ছিল, ঠিক আছে? কিন্তু আমার চ্যানেলে কিন্তু মানে বিশাল পরিমাণে ভিউজ ডাউন হয় এমনটা কিন্তু হয় না আমার চ্যানেলে খুব একটা, ঠিক আছে? তবুও চ্যানেল অনুযায়ী ঠিকঠাকই ভিউজ বলতে পারি, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ভিডিওকে ব্রাউজ ফিচারে চালাতে হবে, সাজেস্টেডে চালাতে হবে এবং ইউটিউব সার্চে নিতে হবে, সঙ্গে নোটিফিকেশান থেকেও যেন ভিউজ আসে সেরকম তোমায় কাজ করতে হবে, ঠিক আছে? তোমরা ভিডিও আপলোড করছো, কি হচ্ছে, তোমাদের ভিডিওতে ভিউজ টোটালি আসছে না, তোমরা ভিডিও শুধু আপলোড করেই যাচ্ছ, ছেড়েই যাচ্ছ ভিডিও। তোমাদের কেমন হচ্ছে জানো, এই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো এই সময় কিন্তু আমার রিচ ডাউন ছিল চ্যানেলে। দেখো অ্যাভারেজ ডিউরেশন ভালো, তারপরেও কিন্তু ইউটিউব রেকমেন্ড করছে না কারোর কাছে, সেই কারণে ভিডিওতে ভিউজ হয়নি।
ঠিক আছে, সব কিছু ঠিক আছে, লোকে দেখছে ভিডিওটা, তার সত্ত্বেও কিন্তু ইউটিউব ইমপ্রেশন দিচ্ছিল না বলে ভিডিওতে ভিউজ আসছিল না। তারপরে গতকাল কিন্তু ইমপ্রেশন দিয়েছে, তাই কিন্তু ভিউজ এসছে, ঠিক আছে। অডিয়েন্স দেখছে, আমার ভিডিওকে পছন্দ করছে, কিন্তু ইউটিউবের গাফিলতির কারণে কিন্তু ভিউজ আসছে না, মানে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না। তো এখন তোমাদেরকে ইমপ্রেশনটাকে নিজেদেরকে কিন্তু বাড়াতে হবে, নিজেদেরকেই তোমাদের ভিডিওকে বুস্ট করতে হবে। সেটা কিভাবে করবে সেটাই দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওটার মধ্যে। যদি একবার তোমরা এই ভিডিওটা দেখতে পারো সম্পূর্ণভাবে, তাহলে আশা করি তোমাদের ভিউজ নিয়ে প্রবলেম থাকবে না। এই যে তোমরা ভিডিও আপলোড করার পরে দেখো তিনটে চারটা পাঁচটা দশটা ভিউজ, এই ভিউজ দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যায়, এমনটা কিন্তু হবে না। তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, আমি গ্যারান্টি দিলাম। তো কিভাবে ভিউজ আনবে তুমি তোমার চ্যানেলের মধ্যে, কি করে তোমরা ভিডিওকে বুস্ট করবে সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যদি তোমরা তোমাদের ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পরে কাজটা করো বা আটচল্লিশ ঘন্টা পরে কাজটা করো, তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসতে বাধ্য, তোমাদের চ্যানেল গ্রো হতে বাধ্য। তো আমার ভিডিও তো ভিউজ থেমে যায়, আমি তারপরে কি করি, বুস্ট করি, মানে ঠেলে তুলে দিই ভিডিওটাকে। সেই কাজটা তোমাদেরকেও করতে হবে। তোমরা একমাত্র একটা ভিডিওকে তৈরি করলে, এডিটিং করলে, আপলোড করলে, ব্যাস তোমাদের কাহিনী শেষ। আর সেই ভিডিও নিয়ে কোনো মাথা ব্যথা নেই। নেক্সট কোন ভিডিও তৈরি করবে সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা। এটা করলে কি হবে কখনো? এটা করলে কখনোই হবে না। এটা যদি করো তাহলে কোনোদিনই কিন্তু তুমি তোমার ভিডিওর মধ্যে এইরকম গ্রিন সিগন্যাল আনতে পারবে না। আমার যেমন এই যে গ্রিন সিগন্যাল রয়েছে, এই গ্রিন সিগন্যাল তুমি কোনোদিনই আনতে পারবে না। আর গ্রিন সিগন্যাল না এলে তোমার চ্যানেল কোনোদিন বুস্ট হবে না, কোনোদিন গ্রো করবে না, আমি গ্যারান্টি দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো তোমাদেরকে গ্রিন সিগন্যাল নিয়ে আসতে হবে, তোমাদের ভিডিওকে রেকমেন্ডেশনে পাঠাতে হবে। ইউটিউব রেকমেন্ড করবে তোমাদের ভিডিওকে, ইউটিউব নোটিফিকেশান পাঠাবে, ইউটিউব ব্রাউজ ফিচারে চালাবে, সাজেস্টেডে চালাবে, ইউটিউব সার্চে পর্যন্ত পৌঁছে দেবে। সব কিছুর কম্বিনেশনে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো সেই জন্য ভিডিও আপলোডের চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে এই কাজগুলো করো, দেখবে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। সে কোন কাজ করতে হবে সেটাই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখবে। তো তার আগে বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তুমি যতই ভিডিওর উপরে ভিডিও আপলোড করে যাও না কেন, যদি ভিডিওকে বুস্ট না করতে পারো তাহলে ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো বুস্ট তোমাকেই করতে হবে। তো ধরে নাও তোমার ভিডিও আপলোড হয়ে গেছে আটচল্লিশ ঘন্টা, তো আটচল্লিশ ঘন্টা পরে তুমি চাইলেই বুস্ট করে সেই ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারো। কিভাবে? রেকমেন্ডেশনের মাধ্যমে তোমার ব্রাউজ ফিচারে ইউটিউব ভিডিওকে চালাবে, সাজেস্টেডে চালাবে, সার্চে পৌঁছে দেবে, ঠিক আছে? এই তিন জায়গা থেকে যদি ভিউজ আনতে পারো তবে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে, না হলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তো এটা কিভাবে করবে তুমি সেটাই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ধরে নাও আমি এখান থেকে বেরিয়ে গিয়ে একটা ভিডিও আমি এখান থেকে বের করছি। ধরুন আমি আটচল্লিশ ঘন্টা আগেই যে ভিডিওটাকে আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটাকে বুস্ট করব। ধরে নাও এই সেই ভিডিও, ঠিক আছে? তো এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, তো এই ভিডিওটার মধ্যে দেখো Views কত এসছে, দু হাজার একশো ডাউন চিহ্ন দিয়ে দিয়েছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিকঠাকই আছে, অ্যাভারেজ ভিউ সেটাও ঠিকঠাক আছে। তাহলে এখন তোমায় কি করতে হবে, তোমাদের কিন্তু এরকম থাকে না, আমার তো তবু এরকম একটাতে ডাউন রয়েছে, তোমাদের সবকটা ডাউন থাকে। তো সবার প্রথম কাজ, যদি প্রথমটা ডাউন থাকে তাহলে তোমায় কি করতে হবে, আর এই impression click through rate down থাকলে কি করতে হবে, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন ডাউন থাকলে তোমায় কি করতে হবে, আমি তোমাদেরকে বলছি। সবার প্রথমে বলছি, যদি তোমার এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ডাউন থাকে তাহলে সবার প্রথম কাজ তোমার একটাই, সেটা হচ্ছে কি, সেটা তোমার ভিডিওর এই থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। এই থাম্বনেল রাখলে হবে না, এটাকে চেঞ্জ, এটাকে চেঞ্জ করে ফেলতে হবে। সবার প্রথম কাজ হচ্ছে এটা, কেননা যদি থাম্বনেল তোমার ভালো না হয় তাহলে কিন্তু ইউটিউব সেই ভিডিওকে বুস্ট করবে না। তো থাম্বনেল তোমাকে আই ক্যাচি অ্যাট্রাকটিভ থাম্বনেল তোমাকে তৈরি করতে হবেই, না করলে কিন্তু কোনোভাবে ভিডিওতে ভিউজ আনতে পারবে না, বুঝতে পারলে? সবার প্রথম কাজ কিন্তু তোমার এইটা, যে থাম্বনেলটাকে তোমাকে চেঞ্জ করতে হবে। তারপরে নেক্সট কাজ হচ্ছে তোমার এই টাইটেলটাকেও চেঞ্জ করতে হবে। টাইটেল, বুঝতে পেরেছো? এই যে তুমি টাইটেল দিয়েছো না, এই যে টাইটেল, এটাকেও তোমায় চেঞ্জ করতে হবে। এই টাইটেলটাকে চেঞ্জ না করলে কিন্তু ভিডিওতে ভিউজ আনা যাবে না, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো সেই কারণে আমি কি করব, আমি টাইটেলটাকে এখন চেঞ্জ করে দেব, ঠিক আছে? সরি, আমি থাম্বনেলে কেন চলে যাচ্ছি, আমি এইটাকে কেটে দিচ্ছি সম্পূর্ণ, ঠিক আছে? এটাকে কেটে দিলাম, কেটে দিয়ে আমি এখান থেকে এই টাইটেলটা সর্বপ্রথম দিয়েছিলাম, এটাকেই আমি দিয়ে দেব, কপি পেস্ট, সেভ করে দিলাম, ঠিক আছে? টাইটেলটা এবং থাম্বনেলটা তোমার চেঞ্জ করতে হবে সর্বপ্রথম, ঠিক আছে? তারপরে দেখো এখানটাতে, তারপরে এই যে কি রয়েছে, এই যে দেখো অ্যাভারেজ ডিউরেশন তোমার যদি একদম কম থাকে, এটাও যখন ডাউন থাকবে তখন তোমায় কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে তোমার ভিডিওটার লেন্থ কেমন, ঠিক আছে? লেন্থ অনুযায়ী তুমি কি ভালো ভিডিও করেছিলে না বোরিং করে ফেলেছো, বকতে বকতে বোরিং করে ফেলেছো, তো তোমাকে সেই বোরিং পার্টটাকে এডিটিংয়ের মাধ্যমে কেটে বাদ দিতে হবে। তোমরা অনেকেই জানো এই বোরিং পার্টগুলো কিন্তু কাটা যায় ক্রোম ব্রাউজারে গিয়ে তোমার ভিডিওটাকে তুমি কেটে একটু ছোট করে দেবে লেন্থ, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু বেড়ে যাবে, বুঝতে পেরেছো? তোমার যেখানটায় যেখানটায় লোক দেখছে না, স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, সেই পোর্শনটা কেটে বাদ দেবে, বাদ দিয়ে সেভ করে দেবে, ঠিক আছে? আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে করতে হয়, যে কাটতে হয় কিভাবে আমি দেখিয়েছি। তো এটা যদি দেখাতে যাই তাহলে মেন পোর্শনটা দেখাতে গিয়ে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, তো সেটা আমি এখন করতে পারবো না, ঠিক আছে? যেহেতু এই ভিডিওটা কিন্তু এখনো অনেক বাকি রয়েছে, অনেক কিছু দেখানোর বাকি আছে, ঠিক আছে? তোমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে। তো সেই জন্য তোমায় কি করতে হবে, যে তোমায় কিন্তু কেটে বাদ দিয়ে কিন্তু তোমাকে লেন্থটাকে একটু ছোট করতে হবে, ঠিক আছে? তাহলে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা বেড়ে যাবে, ঠিক আছে? এবার তারপরে তোমাদের কি হচ্ছে, ভিউজটা আসছে না, তো ভিউজ আসছে না টোটালি।
ভিডিও আপলোড দিলে পাঁচটা দশটা ভিউজের পরে তোমার ভিডিওর ভিউজ থেমে যাচ্ছে, টোটালি তোমার ভিডিওতে ভিউজ আসে না, দশটা পনেরোটা কুড়িটা পঞ্চাশটা একশোটা এর থেকে বেশি ভিউজ আসে না। তো এরকম হলে কি ভিডিও কোনোদিন ভাইরাল হবে না এখান থেকে ইনকাম করতে পারবে? কোনোটাই কিন্তু করতে পারবে না। তাহলে তোমায় এখন কি করা উচিত? তাহলে তোমাকে এখন এখানটাতে সোজাসুজি ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানটায় রিচে তোমাকে চলে যেতে হবে। যাওয়ার পরে দেখো এই ভিডিওটার ইমপ্রেশনটাই কিন্তু কম দিয়েছে, ইমপ্রেশন চব্বিশ হাজার আটশো দিয়েছে আমার, ব্রাউজ ফিচার থেকে দিয়েছে, নোটিফিকেশন থেকে, চ্যানেল পেজ থেকে, সাজেস্টেড থেকে, কিন্তু সার্চে কিন্তু যায়নি। সার্চে গেছে কি দেখি, সার্চে গেছে অল্প অল্প বিস্তর সার্চে গেছে। তো এটাকে বেশি বিস্তর আনতে হবে। যেমন এটা ফিফটি থ্রি পার্সেন্ট ব্রাউজ ফিচারে দিয়েছে, ঠিক তেমনি এটা কমসে কম তিরিশ পার্সেন্ট কিন্তু সার্চে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু এই ভিডিওটার মধ্যে লং টাইম কিন্তু ভিউজ আসবে। তো এটা করতে হবে, সঙ্গে কিন্তু এই সাজেস্টেড ভিডিওটাও কিন্তু বাড়াতে হবে, যেন অন্যের সাজেশনে আমার ভিডিও কিন্তু দেয়, সেটা কিন্তু আমাকে করতে হবে। তো এটা করার জন্য আমি কি করব সেটাই তো তোমাদেরকে জানবার বিষয় রয়েছে, তোমাদেরকে সেটাই শিখতে হবে, ঠিক আছে? তো এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে সবার প্রথম বেরিয়ে যাবে এখান থেকে, একটু স্ক্রল করো, একটু স্ক্রল করো, করার পরে এই দেখো সার্চ টার্মস রয়েছে, এখানটায় ক্লিক করো। এখানটায় ক্লিক করার পরে দেখবে প্রচুর এখানটায় কিওয়ার্ড দেখতে পাবে তুমি, ঠিক আছে? তো তোমায় কি করতে হবে, তোমাকে এখানটাতে তোমাকে এই যে দেখতে পাচ্ছ যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে তোমাকে স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে? আমি তো স্ক্রিনশট মেরে নিই, এই একটা স্ক্রিনশট মারলাম। যতগুলো কিওয়ার্ড থাকবে ততগুলো কিন্তু তোমাকে স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে? দেখো এই যে আরেকটা মারলাম আমি স্ক্রিনশট, ঠিক আছে? তো আরেকটা মারলাম স্ক্রিনশট, ওকে। তো এবার তোমায় কি করতে হবে, এখান থেকে ব্যাক করে যেতে হবে। ব্যাক করে যাও এখান থেকে, ব্যাক করে গিয়ে তুমি কোন পেজটা রাখবে, এই পেজটাকে সঠিকভাবে রেখে দেবে। এবার তুমি মিনিমাইজ করে কেটে দাও, সোজা চলে যাও গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে এবার কি করব, এবার আমি এখান থেকে এই যে কিওয়ার্ডগুলো আমি এখানটাতে এনেছি স্ক্রিনশটটাকে, এটাকে আমি একটু ক্রপ করে নেব। নিলাম ক্রপ করে, এই ক্রপ করে নিলাম। তারপরে হচ্ছে এই যে সেভ, সেভ করলাম, ঠিক আছে? সেভ করার পরে এবার আমি এখানটাতে কি করব, প্রেস করে সিলেক্ট অল করব, কপিতে ক্লিক করব। এবার চলে যাব সোজাসুজি আমি নোটপ্যাডের মধ্যে। কোথায় গেল নোটপ্যাড? এই হচ্ছে নোটপ্যাড। নোটপ্যাডে আসবো, এসে আমি সোজা প্লাসে ক্লিক করব, ক্রিয়েট নোটে ক্লিক করব, এখানটাতে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। আবারও চলে যাব আমি এখানটাতে গিয়ে আমি নেক্সট যেটা করেছি এটাকেই আমি আবার একটু ক্রপড করে নেব এই পেজটাকে, এই যে করে নিচ্ছি, দেখে নাও, দেখেছো? এই সেভ করলাম। সেভ করার পরে সোজাসুজি এবার এটাকেও আমি কপি করব, সম্পূর্ণটা সিলেক্ট অল করে দিচ্ছি, সিলেক্ট অল করে দিলাম, কপিতে ক্লিক করে দিলাম, তারপরে সোজাসুজি একদম এখানটাতে বসিয়ে দেব, পেস্ট করে দিলাম। আবারও কিন্তু আমি যেগুলো করেছি, আরেকটা করেছিলাম তো স্ক্রিনশট, এটাকেও কিন্তু আমি ক্রপড করে নেব, নিয়ে এই করে নিচ্ছি, এই যে এই, তারপরে সেভ করে দিলাম, ঠিক আছে। এবার আমি এটাকেও আবার ক্রপ এই সিলেক্ট অল করব, তারপরে কপিতে ক্লিক করে দিলাম, আবার চলে যাব নোটপ্যাডের মধ্যে, এই বসিয়ে দিলাম, পেস্ট, ঠিক আছে। দেখতে পেলে তুমি, এই দুবার হয়ে গেছে, এটাকে কেটে দিই একবার, ব্যাস। এইবার আমি এটাকে কি করব, সম্পূর্ণটাকে একদম কপি করব, করে দিলাম সম্পূর্ণটাকে কপি করে দিয়ে এবার আমি চলে যাব আমার ওয়াইটি স্টুডিওতে। চলে এলাম। তো চলে আসার পরে সোজাসুজি পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করব, করার পরে ডেসক্রিপশানে চলে যাব। যাওয়ার পরে দেখো এখানে কিন্তু আমি কিছু কিওয়ার্ড দিয়েছিলাম, এই কিওয়ার্ডগুলো কোনো কাজে লাগেনি। তো আমি কি করব, এক শুরুতেই কিন্তু এই কিওয়ার্ডগুলোকে আমি এখানটাতে বসিয়ে দেব, পেস্ট করে দিলাম, ঠিক আছে। করে দিয়ে এবার এখানটাতে আমি একটা your query করে দেব, Y O U R your queries করে দিলাম, করে দিয়ে সেভ করে দেব, ঠিক আছে। দেখো সেভ হয়ে গেছে। এবার নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে আবার চলে যাও এখানটায় পারফরমেন্সের মধ্যে। যাওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, রিচে চলে যেতে হবে। যাওয়ার পরে এবার একটুখানি স্ক্রল করো, করার পরে দেখো এখানটায় কন্টেন্ট সাজেস্টিং you, এই this video, ঠিক আছে। তো এটাতে ক্লিক করো। ক্লিক করার পরে এবার তুমি দেখো এখানটাতে কোন কোন ভিডিও নিচে তোমার ভিডিওকে শো করিয়েছে, ঠিক আছে। দেখে নাও, আমাদের ভিডিও নিচে কিন্তু আমাদের ভিডিওকে শো করাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো, যেমন ধরো এই একটা ভিডিও, তো কি করব, এই ইতিহাসের এই ভিডিওটা এটাকে ওপেন করব, ঠিক আছে। তো এটাকে ওপেন করার পরে সোজাসুজি একদম পুরো কি করব, ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, শেয়ারে ক্লিক করব, শেয়ারে ক্লিক করে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দেব। কপি লিঙ্কে ক্লিক করে সোজাসুজি এখান থেকে কেটে বেরিয়ে যাব। এবার চলে যাব, একটা অ্যাপ্লিকেশন আছে, এই যে ওয়াই টুলে চলে এলাম। ওয়াই টুলে চলে এসে সোজাসুজি এখানটাতে এটাকে পেস্ট করব, গোতে ক্লিক করে দেব, টাইটেলটা কপি করে নেব, ব্যাস। এবার চলে যাব এখানে, চলে গিয়ে আবারও আবারও কি করব, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে তোমার ডেসক্রিপশনের শুরুতে এই টাইটেলটাকে বসিয়ে দেবে একদম, দিলাম বসিয়ে, ঠিক আছে? এইটা করে দিলে, সেভ করে দিলে, বুঝতে পারলে? তারপরে বন্ধুরা দেখো আবারও তুমি চলে যাও এরকম করে, চলে গিয়ে এবার আবারও তুমি রিচে চলে যাও, আবারও রিচে চলে গিয়ে তারপরে এখানটাতে কন্টেন্ট সাজেস্টিং you রয়েছে, এখানটা থেকে এবার আরও দেখো আরও দুই চারটে ভিডিও এখান থেকে নিয়ে একদম পুরো তুমি দিয়ে দাও ওখানটাতে, ব্যাস এরকম করে চারটে পাঁচটা টাইটেল হয়ে যাবে, শুরুতে থেকে যাবে। এখানে শেষ নয় কিন্তু এখনও আরেকটু বাকি আছে। তারপর দেখো এই যে তুমি সার্চ টার্মস থেকে যে কিওয়ার্ডগুলোকে তুমি নিলে, তার থেকে কিছু কিওয়ার্ড যেগুলো সবথেকে বেটার তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ড রয়েছে, সেই কিওয়ার্ড নিয়ে তোমায় কি করতে হবে, তোমার ভিডিওর এই যে ট্যাগ সেকশন রয়েছে, এই যে ট্যাগস, এই ট্যাগসের আগেরগুলোকে কেটে দিয়ে এখানে তোমাকে নতুন করে ট্যাগস বসাতে হবে, নতুন করে কিওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখন বসাচ্ছি না, আমি এখন দেখে দেখে তারপরে ডিলিট করব, তারপরে আমি বসাবো নিজে নিজেই, ঠিক আছে? তো বুঝতে পারলে এটা করে তারপরে সিম্পল সেভ করে দেবে, তোমার কাজ কিন্তু শেষ, আর কিচ্ছুটি করতে হবে না। এবার জাস্ট দেখো, কিছুক্ষণ সময় ওয়েট করো, তারপর দেখো ধীরে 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 সেই ভিডিওটা কিন্তু বুস্ট হতে শুরু হয়েছে এবং ভিউজ আসতে শুরু হয়েছে। তো এইভাবে তুমি চাইলেই কিন্তু তোমার চ্যানেলকে বুস্ট করে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ বাড়াতে পারো। তো এই ভিডিওটা তোমার কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।